পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, হাতি মানুষ দ্বন্দ্বে দুপক্ষই মারা যাচ্ছে। গত সপ্তাহে সারা দেশে ১২টি বন্য হাতির মৃত্যুর ঘটনা ঘটে। এটি কোনো স্বাভাবিক বিষয় নয়। এ দ্বন্দ্বে যৌক্তিক সমাধান করতে হবে।
বিশ্বের বহু জায়গাতেই হাতি এবং মানুষ সহাবস্থান করছে, কখনো কোনো কনফ্লিক্ট হচ্ছে না। আমাদের হচ্ছে জায়গা কম থাকার কারণে এবং খাওয়া কম থাকার কারণে হাতির যেটুকুন জায়গা হাঁটার কথা দৈনন্দিন এবং যেটুকুন খাওয়া পাওয়ার কথা ওইটুকুন সে হাঁটতে পারে না, খেতে পারে না বলেই সে লোকালয়ে চলে আসে। লোকালয়ে আসার পরে তার জীবনটা কি খুব আনন্দের হয়? তা তো হয় না, তার জীবনটাও খুব কষ্টের হয়। এখন আমরা কি করলে হাতি আর লোকালয়ে আসবে না সেটা আমাদেরকে চিন্তা করতে হবে। আমি দায়িত্ব নেওয়ার পরে 2 সপ্তাহে 12টি হাতি মারা গেছে। এটা কোনো স্বাভাবিক ঘটনা না। তার মানে এই সমস্যাটা বহুদিন যাবৎ অবহেলিত হতে হতে একদম চরমে পৌঁছে গেছে, যার ফলটা এখন আমরা দেখছি। এখন হাতিকে সৃষ্টির সেরা জীব বলা হয় নাই, মানুষকে বলা হয়েছে। যে মানুষ এখন সৃষ্টির সেরা জীব হয়ে কি করলে হাতি ভালো থাকবে, কি করলে হাতি আর আসবে না, কি করা যাবে না, এটা আমাদেরকে বুঝতে হবে।
২৬ মে সোমবার দুপুরে শেরপুর জেলার নালিতাবাড়ির দাওধারা গারো পাহাড় পর্যটন কেন্দ্র পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন।
বনভূমির দখল
এ সময় তিনি বলেন, বিশ্বের অনেক জায়গায় হাতি মানুষ একসাথে বসবাস করে, তবে দ্বন্দ্ব হচ্ছে না।
কারো যদি অন্য কোথাও আশ্রয় নেওয়ার না থাকে তাহলে সরকার তার জন্য আশ্রয়ন সে তো আমার বনভূমিতে এসে থাকতে পারবে না, এটা তো হতে পারে না।
কিন্তু আমাদের জায়গা ও খাবার কম থাকার কারণে হাতি লোকালয়ে আসে। হাতি লোকালয়ে এলে তার জীবনটা আনন্দের হয় না, বরং কি করলে হাতি লোকালয়ে আসবে না সে ব্যাপারে আমাদের চিন্তা করতে হবে।
এখন বনভূমির দখল হচ্ছে, কারো যদি অন্য কোথাও আশ্রয় নেওয়ার না, বনভূমির দখল হচ্ছে। দেখেন, কারো যদি অন্য কোথাও আশ্রয় নেওয়ার না থাকে তাহলে সরকার তার জন্য আশ্রয়ন প্রকল্প করবে। সে তো আমার বনভূমিতে এসে থাকতে পারবে না, এটা তো হতে পারে না। এখন এই বনভূমিতে যারা থাকছে তাদের অনেকের পিছনেই ঘর বাড়ি করে দেওয়ার পিছনে দেখবেন রাজনৈতিক প্রভাব সম্পৃক্ত থাকে, তারা ওখান থেকে একটা ভাড়া নেয়। কাজে আমরা যখন উচ্ছেদ করতে চাই তখন সব গেল সব গেল, দরিদ্রদের বিরুদ্ধে সরকার দাঁড়িয়ে গেছে এমন কথা হয়। এতে আপনার দরিদ্র মানুষ বলে তাকে বাসস্থান করে দেওয়ার তো কোনো সুযোগ নেই আছে, সেজন্য সরকারের খাস জমি আছে, সেখানে জেলা প্রশাসন এবং বন বিভাগ একসাথে কাজ করবে। আশ্রয় সে তো আমার বনভূমিতে এসে থাকতে পারবে না, এটা তো হতে পারে না।
অন্যদিকে অবৈধভাবে বালু উত্তোলনকারীদের হুঁশিয়ারি দিয়ে রিজওয়ানা বলেন, বালু উত্তোলনের বিরুদ্ধে কঠোর নির্দেশনা দেওয়া হয়, সে অনুযায়ী অভিযান চলছে।
এখন এই বনভূমিতে যারা থাকছে, বালু উত্তোলন যদি অনিয়ন্ত্রিত হয় বন্ধ করে দিতে হবে। বালু না থাকলে বালু 10 বছর আগের সার্ভের বেসিসে বালু মহল ঘোষণা করা যাবে না। এবং বালু মহলের যখন ধরতে আসা হয় শ্রমিক ধরে নিয়ে যায়, শ্রমিক ধরে নিয়ে গেলে তো কোনোদিন লাভ হবে না। শ্রমিকের পিছনে কে কাজ করছে জেলা প্রশাসনকে আর পুলিশ প্রশাসনকে সেটা জানতে হবে। খালি রিপোর্টে লিখে দিলে হবে না, গিয়েছিলাম অপরাধী পাই নাই ভেকু নিয়ে চলে এসেছি, এটা কোনো গ্রহণযোগ্য রিপোর্ট না। এরকম রিপোর্ট সরকার আর গ্রহণ করবে না। তাদেরকে বলতে হবে যে এই বালু উত্তোলন আর পাথর উত্তোলনের পিছিয়ে কারা আছে, এই নাম মুখে আনতে হবে এবং তারপরে তাদেরকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। এটা গত রাতেও ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে।
এদিকে সাংবাদিকদের প্রশ্ন উত্তর শেষ হলে স্থানীয় ইউপি চেয়ারম্যান কিছু লোকজন সাংবাদিকদের উপর হামলা চালায়। এ সময় এখন টিভির জেলা প্রতিনিধি জাহিদুল খান সৌরভ এবং সময় টিভির চিত্রগ্রাহক বাবু চক্রবর্তী, বাংলা টিভির নাইম ইসলাম, বাংলাদেশ খবরের শাহরিয়ার শাকির সহ ৬ জন আহত হন। উল্লেখ্য, নালিতাবাড়ী বনের ভেতরে ২২৩ একর জায়গা রয়েছে। খাস জমি রয়েছে, যার মধ্যে ৩২ একর জমি সংরক্ষিত। সম্প্রতি বনের ভেতরে দাওধারা গারোপাহাড় পর্যটন কেন্দ্র স্থাপনের উদ্যোগ নেয় উপজেলা প্রশাসন। কাজ শুরুর পর বন্যহাতি সংরক্ষণ, সামাজিক বনায়ন বৃদ্ধি ও বনাঞ্চল টিকিয়ে রাখার সুপারিশে পর্যটন কেন্দ্র স্থাপনের আপত্তি জানায় স্থানীয় বন বিভাগ। এ নিয়ে প্রশাসন বন বিভাগ দ্বন্দ্বে জড়ায়। প্রশাসন ও বন বিভাগের পক্ষে বিপক্ষে স্থানীয়রাও বিভক্ত হয়। এতে দুই গ্রুপ উপদেষ্টার গাড়ি আটকে দিয়ে বিক্ষোভ করে। এ সময় উপস্থিত সাংবাদিকদের মব সৃষ্টি করে আহত করা হয়। তবে পাহাড়ে বালু ও পাথর খেকোদের বিষয়ে সাংবাদিকরা প্রশ্ন করলে কেউ কেউ উত্তেজিত হন। অন্যদিকে বিকেলে মধুটিলা ইকো পার্কে হাতি মানুষ দ্বন্দ্বে ক্ষতিগ্রস্তদের মাঝে চেক বিতরণ এবং মতবিনিময় সভায় যোগ দেন উপদেষ্টা।